নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, তোমরা দেখছো Sujatar sathe। এই দেখো একটা তাল কিনে নিয়ে এসেছি। এখন তালের সিজন, শ্রাবণ মাস। এই তাল দিয়ে তোমাদের বড়া করে দেখাবো। তোমরা দেখতে থাকো কীভাবে আমি বড়া তৈরি করি। প্রথমে তালটা ছাড়িয়ে নেব। তালটা ধুয়ে নিয়ে এসেছি প্রথমে, এবার ছাড়িয়ে নেবো আস্তে আস্তে। এইভাবে খোলাগুলো ছাড়িয়ে নেব। সুন্দর গন্ধ বেরোচ্ছে তাল, পুরো ভালো পাকা। এইভাবে পুরো তালটা আমি ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে মজা করে নেব। দেখো বন্ধুরা, পুরো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, এবার ভাঙছি, দেখো তিনটে আঁটি বেরিয়েছে। এবার এগুলোকে না একটু জল দিয়ে আমি একটু ম্যাশ করে নেবো, একটা একটা করে একটু বাটির মধ্যে করে নেবো, নাহলে পড়ে যাবে। এই একটা একটা করে না আমি একটু জল দিয়ে, বন্ধুরা এই অল্প অল্প জল দিয়ে না আমি একটু চটকিয়ে নেব। অল্প অল্প জল দেব, দিয়ে একটু এরকম করে একটু নরম করে নেবো, তাহলে মজাটা ভালোভাবে বেরিয়ে যাবে। দেখো আমার এই করা ম্যাশ করা হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে একদম। এবার আমি মজা বার করে নেবো। এই চুবড়িটা নিয়েছি, আমার এছাড়া চুবড়ি নেই, এই চুবড়িতেই আমি করে নেব। আলাদা করে শাকবার কোনো জিনিস নেই, আমি এতে করেই করে নেব।
এই দেখো পড়ছে এরকম করে একটু একটু করে। এইভাবে তিনটে আঁটি আমি করে নেবো এইভাবে। দেখো আমার একটা আঁটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। এই দেখো কতখানি মজা বেরিয়েছে দেখো। এইভাবে আরও দুটো আঁটি করিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে। দেখো আমার তিনটে আঁটি একদম আমি এ করে নিয়েছি, মজা বার করে নিয়েছি, এতখানি মজা হয়েছে। এবার আমি বড়া তৈরি করে নেব। দেখো তালের পাল্পটা যেটা বার করেছি আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম আমি তালের পাল্পটা নিয়ে নিয়েছি, এর মধ্যে না আমি চালের গুঁড়ি দেব, আটা বা ময়দা দেবো না, চালের গুঁড়ো দিচ্ছি। এটা দিয়ে প্রথমে একটু মেখে নেব। চালের গুঁড়ি দিয়েছি, এবার দেবো একটু সুজি, এবার দিচ্ছি আমি চিনি। এবার আমি মেখে নেব। যদি দেখো খুব নরম হয়ে গেছে, আর একটু চালের গুঁড়ি দিয়ে দেবে, তাহলে কি হয় বড়াটা একটু নরম হবে, আবার একটু মচমচেও হবে, সব রকম হবে। আটা দেবে না বেশি, আটা একদমই দেবে না, চালের গুঁড়ি আর সুজি দিয়ে করবে, দেখবে খেতে খুব সুন্দর হয়। আর একটু চালের গুঁড়ি দেব, ব্যাস, আর দেবো না। দেখো মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি বড়া ভেজে নেব। দেখো মাখা মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটু নারকেলটা দিয়ে দেবো, লাস্টে আমি নারকেলটা দেব, দিয়ে আর একটু মেখে নেব। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোই গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এইবার আমি বড়াগুলো ছাড়বো।
যতগুলো ধরবে দিয়ে দেব, অতিরিক্ত দেব না, তাহলে নাড়তে অসুবিধা হবে। দিয়ে নিচ্ছি, বেশ লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আবার দিচ্ছি। তেল কমে গেলে আবার তেল দিতে হবে। বড়া ভাজতে গেলে অনেক তেল লাগে, একটু বেশি তেল দিয়ে ভাজলে ভাজাটা বেশি ভালো হয়। একটু ধৈর্যের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি একটু সিমে দিয়ে একটু ভালো করে ভাজতে হবে। হুম, এই দেখো ভাজা প্রায় শেষ হয়ে এসছে, এত সব ভাজা হয়ে গেছে। এইবার তুলে নিলে আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে তুলে নিচ্ছি, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। অনেক সময় লাগে, ধৈর্য ধরে ভাজতে হয়। বন্ধুরা দেখো আমার বড়া একদম তৈরি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন আসছি, আবার দেখা হবে পরের ভিডিওয়।